ভাই রিফক্স কেডা ভাই, রিফক্স গেমিং কেডা ভাই? আমি তো এটা চিনি না, মেনশন দিয়ে দাও তো। আমি যখন ম্যাচটা স্টার্ট দেই সবার এক কথা, রিফক্স গেমিং, রিফক্স গেমিং। তো ভাই শোনো, মেন কথা হচ্ছে তুমি একটা ভালো স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট দিবা। স্কোয়াড ম্যান যদি তোমার টপ থাকে, রিজনের টপ থাকে, ওরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইবে ম্যাচটা ভুইয়া হোক। দেন ওরা কিল করে দশটা বারোটা পনেরোটা কইরা কিল করে। প্রত্যেকটা এনিমির কাছে যদি ওরা হচ্ছে দুইটা করে সুপার মেডি পায়, তাহলে বিশ পঁচিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটার মতো সুপার মেডি হয়ে যায়, ঠিক আছে? আর টোকেনের তো ভরপুর। আর আমি যেসব হচ্ছে স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট দেই ভাই, ওরা তো কিল তো দূরের কথা ভাই, আমি দুই তিন কিল করে থাকি কিন্তু তবু ওরা কিল হচ্ছে পায় না। তো এই কথা একটা বলতে চাই যে ভাই ভালো স্কোয়াড থাকলে বুঝছো, ওই যে জুনের মধ্যে ফার্স্ট জোন থেকে শুরু করে জুনের মধ্যে আমি ঢুকবোই না, তারপরে ম্যাচ আমি ভুইয়া নিয়ে আসতে পারবো, ঠিক আছে? জুন টাচ করে আবার জুনে ঢুকলে জুন অনায়াসে আমার ম্যাচ ভুইয়া হবে। তো মেন কথা ভাই, হুদাই এই যে হচ্ছে তোমরা এসব বইলো না যে রিফক্স গেমিং বাংলাদেশ টপ জোন পুশার। ভাই আমার স্কোয়াড ম্যান যদি ভালো হয় বুঝছো, ম্যাচ ইজিলি ভুইয়া আসবে। এরকম করতে করতে ভাই আমার দেখি যে ষোলোটা সুপার মেডিকেট আছে, মাত্র সাত হাজার টোকেন ছিল আমার কাছে, হ্যাঁ সবাই মিলে সাত হাজার টোকেন দিছে আমারে। তো ভাই হুদাই অন্যের পা চাইতে লাভ নাই, নিজে কোনো কিছু করতে শেখো, ঠিক আছে? এই যে বলতেছো যে রিফক্স গেমিং বাংলাদেশের বেস্ট জোন পুশার, ভাই অন্যেরটা দেখে লাভ আর নাই, নিজেরটা যতদিনে করতে পারবা তখন আইসা বইলো যে হ্যাঁ আমি করি। আর বাংলাদেশ টপ ওয়ানদের সাথেও হচ্ছে গেম প্লে করে বা হচ্ছে রিজন পুশ দেয়, যেটাই করুক, তো সবাই তো দেখে ওইরকম। আর স্ক্রিপ্টেড ভিডিও ভাই সবাই বানাতে পারে। এই যে যেরকম আমি একটা কালকে ভুইয়া নিছি, দেন আমি ভিডিওটা পোস্ট করলাম, বিশটা ম্যাচ খেলে যদি দশটা আমার ভুইয়া আসে, ওই দশটা ভিডিও আমি কিন্তু পোস্ট করবো। তাছাড়া ওই যে যেগুলা ভুইয়া আসবে না ওগুলা কিন্তু আমি পোস্ট পোস্ট করবো না, ঠিক আছে? তো এইসব ব্যাপারে কথা বলে কোনো লাভ নাই। আর ম্যাচ তো এমনিতেও ভুইয়া হয়, সবারই ভুইয়া হয়। তুমি এমনিতে খেলতে যাও দেখো হচ্ছে তোমার এমনিতেও ভুইয়া হবে, ওই যে জুনে থাকতে হবে না। এরকম ভালো স্কোয়াড আছে না, ওইসব স্কোয়াড নিয়ে ভাই কথা বললে আমারও কোনো যায় আসে না। থাক ভাই, ভালো থাকেন সবাই, ম্যাচ ভুইয়া হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।